নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি খুবই কার্যকরী ঘরোয়া উপায়, যার মাধ্যমে মুখের মেছেতা দাগ, কালো স্পট, মুখের কালচে ভাব, ব্রণ ও গোটা ধীরে ধীরে কমে যাবে। আজকাল অনেকেরই মুখে মেছেতা দাগ আর কালো স্পট দেখা যায়। অনেক দামি ক্রিম ব্যবহার করেও কোনো কাজ হয় না। কিন্তু আজকে আমি যে রেমেডিটা বলবো, এটা নিয়ম করে ব্যবহার করলে অনেকেই ভালো রেজাল্ট পেয়েছেন। এই ফেস প্যাক বানাতে যা যা লাগবে আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পাঁচ থেকে সাতটা তাজা তুলসী পাতা, এক চামচ খাঁটি মধু, এক থেকে দু চামচ কাঁচা দুধ। হ্যাঁ, এইবার আমি আপনাদেরকে বলবো কিভাবে বানাবেন। প্রথমে তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিন। এরপর তুলসী পাতা ভালো করে বেটে পেস্ট বানিয়ে নিন। এবার ওই পেস্টের মধ্যে এক চামচ খাঁটি মধু, এক থেকে দু চামচ কাঁচা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটা যেন বেশি পাতলা বা বেশি ঘন না হয়, এইভাবে তৈরি করুন। কি কি সমস্যায় এই ফেস প্যাক কাজ করে? মুখের মেছেতা দাগ, কালো স্পট ও দাগছোপ, মুখে ব্রণ ও গোটা উঠলে, মুখে নিস্তেজ ও কালো ভাব, তুলসী মুখের জীবাণু দূর করে, মধু ত্বক নরম ও উজ্জ্বল করে, আর কাঁচা দুধ দাগ হালকা করতে খুব সাহায্য করে। আপনারা জেনে নিন ব্যবহারের নিয়ম। রাতে শোয়ার আগে মুখ ভালো করে ধুয়ে নিন। মুখ শুকিয়ে গেলে এই প্যাকটি যেখানে মেছেতা দাগ আছে, যেখানে কালো স্পট আছে, যেখানে গোটা বা ব্রণ উঠছে সেই জায়গায় লাগান। সারা মুখে হালকা করে লাগাতে পারেন। দশ থেকে পঁচিশ মিনিট রেখে দিন। তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন এই প্যাক ব্যবহার করুন। বন্ধুরা, আপনাদের ভালোবাসার সাপোর্টের জন্যই আমি আজকে এত দূর এগোতে পেরেছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কতদিনে রেজাল্ট পাবেন? বন্ধুরা, এই ফেস প্যাকটা নিয়ম করে ব্যবহার করলে সাত থেকে দশ দিনের মধ্যেই মুখে পরিবর্তন দেখতে পাবেন। পুরোপুরি রেজাল্ট পেতে হলে অন্তত এক মাস ব্যবহার করুন। ছোট্ট সতর্কতা, যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা আগে হাতে একটু লাগিয়ে টেস্ট করে নেবেন, চোখের আশেপাশে লাগাবেন না। বন্ধুরা, আমি এখানে একটা কথা একদম সৎভাবে আপনাদের জানাতে চাই। তুলসী পাতা, মধু আর কাঁচা দুধ সবই প্রাকৃতিক জিনিস, কিন্তু তাও সবার ত্বক একরকম হয় না। অনেকের ত্বক খুব সেন্সিটিভ হয়, তুলসী পাতার হালকা গরম ভাব থাকে, তাই কারোর কারোর ক্ষেত্রে চুলকানি, জ্বালা বা লালচে ভাব হতে পারে। এই কারণেই আমি বলছি মুখে লাগানোর আগে হাতের কবজি বা কানের পিছনে এই প্যাকটা একটু লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। যদি কোনো জ্বালা, চুলকানি, র্যাশ না হয় তাহলেই মুখে ব্যবহার করবেন। এটা বলার কারণ একটাই, আমি চাই না আমার ভিডিও দেখে কারো ত্বকের কোনো ক্ষতি হোক। আপনাদের নিরাপত্তাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। এরকম আরও ঘরোয়া টিপস পেতে আমার চ্যানেলের সাথে পাশে থাকবেন।
আমি ছিলাম সোনালি, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।